ও সুখের পরশ দেব তোমাকে দূরে।
I I I এ বাবা, কি অসুবিধা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, খুব বিচ্ছিরি ব্যাপার এটা। কি করি রে? লক্ষ্মী সোনা আমার, শোনো, আজকের ফুলশয্যার রাত, দাঁড়িয়ে থাকতে নি,
সেটা আমিও জানি। তা কি করবো বলো?
তুমি শুয়ে পড়ো, তারপর আমি দেখতেছি কি। তুমি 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 শালা কি করি রে, আমি খুব চিন্তা করতেছি, আমার মতো মাল আমি পর পর কোথায় উঠতেছি।
আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার সেবা দাসীকে দিয়ে যাচ্ছি। আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে বাবা কোনো বয়স্ক দাদুদের হাতে দেবো না, কারণ ওনাদের বয়স হয়ে গেছে, কখনো ভস করে চলে যাবে, আমার সেবাদাসীর জীবনটা বরবাদ হয়ে যাবে। তাই আমার সেবাদাসীর আমার ইয়ং দাদাদের ভাইদের হাতে দিয়ে যেতে চাই। কে আমার ইয়ং দাদারা ভাইরা আমার সেবাদাসী একবার হাত তুলে বলো দেখি আমি নেবো, একবার হাত তুলে বলো। এই ছেলে তুই হাত তুললি কেন? তোর শরীরের কন্ডিশন তো বড্ড খারাপ, তুই বড় বিপদে পড়ে যাবি ভাই রে। তাই তোমাকে নিয়ে যাবো আর কি বলবো জানো?
কি বলো?
গয়না পরাবো বাংলা তো দিব, গয়না পরাবো বাংলা তো দিব, তুমি আমার সোনা বিবি বিবি, তুমি আমার সোনা সোনা বিবি।
গয়না তো চাই না, বাংলা তো চাই না, গয়না তো চাই না, বাংলা তো চাই না, দিল দিলে বাবু রে, রে, হব না তোমার বিবি।
তুমি আমার সোনা সোনা বিবি।
ওই ঠাকমা শুধু বারে বারে চোখ মেরে ডাকে, ওই ঠাকমা শুধু বারে বারে চোখ মেরে ডাকে, বলে আয়না কাছে গরম দুধ খেতে দেব তোকে। না বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে, বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে, বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে।
হ্যালো।
আর হলো না ও ঠাকমা এসে গেছে মিস কল, ওর ভিতরে গিয়ে দেখবো কত গভীরে আছে জল। আর হলো না ও ঠাকমা এসে গেছে মিস কল, ওর ভিতরে গিয়ে দেখবো কত গভীরে আছে জল। দূরে কেন এসো বুকে ঠান্ডা করা মেশিন আছে, দূরে কেন এসো বুকে ঠান্ডা করা মেশিন আছে। দেখো তোমার জন্য আমি পুরো বুকে ফ্রিজ বসিয়ে রেখেছি।
সত্যি?
আমার বুকে এলে তুমি পুরো ঠান্ডা হয়ে যাবে।
চলো ভাই আমার নুনুর মাসি চান করতে যাব। যথায় যথায় বলবে তুমি সাবান লাগাই দিব, যথায় যথায় বলবে তুমি সাবান দিব গো।
চলো আমার জামাই বাবু, আমরা চান করতে যাব। চলো আমার জামাই বাবু, আমরা চান করতে যাব। যথায় যথায় বলবে তুমি সাবান লাগাই দিব গো, যথায় যথায় বলবে তুমি সাবান লাগাই দিব গো।
সব বলে দেবো, কিচ্ছু বাদ দেবো নি।
কেন?
হ্যাঁ, সব বলে দেবো।
মুখে কোন নাতি মারবো কেন? পঞ্চাশ টাকা দিলাম বলবি কেন?
এই সারা পঞ্চাশ টাকা দিয়ে গায়ে গায়ে কেন রে? সারা দূরে দূরে থাক, পঞ্চাশ টাকাতে গায়ে গা।
হাগু বলো, বসে বসে যৌবন শুকিয়ে গেল, কতক্ষণ বসে থাকবো বলো। Hello my dear note dear ভক্তি বিভাগন, আজ তোমাদের জ্বালাময় দেহ শান্ত করার জন্য, কামনা বাসনা পূরণের জন্য আমাকে সাড়ে পাঁচ ফুট দেহ হতে পারছি শ্রী গোবিন্দ। আমার সাধন ভজনের কোনো সময় সীমা নেই, তাই তো শ্রী গোবিন্দ গৌর হরিকে বলি, ঠাকুর এই পশ্চিমবঙ্গে যেন অনাবৃষ্টি হয়, তবেই তো আমার ব্যবসা সুবিধা হবে। কারণ কে কত টাকা নেবে, তাদের সংসার চলবে, বিনিময়ে আমার খড়ি আছে, আমার কিছু দিতে হবে।
গুরুদেব, আমার মন প্রাণ জীবন যৌবন আমি সব দিয়ে দেবো। খেতে পাইনি গুরুদেব, খেতে পাইনি। না খাওয়ার যে কি জ্বালা তুমি বুঝতে পারো না। বলো না গুরুদেব।
তুই লবভুলের বউ না?
হ্যাঁ গুরুদেব।
তোর ভাতা তিনশো পঁচিশ টাকা এনেছিল।
তা তো জানি না।
সুদে আসলে কত হয়েছে শুনেছিস?
তাও জানি না।
ন হাজার নশো ষাট টাকা।
কি বলছো বাবা?
দেওয়ার নাম নেই।
গুরুদেব, যাই হোক না কেন আমাকে পাঁচ হাজার টাকা দিতেই হবে, খুব দরকার।
তুই নিবি?
আমি নেবো বলে এসেছি।
তুই যদি সহ্য করতে পারিস নিবি।
আমি তো ঠিক আছে গুরুদেব, আমি ঠিক আছি। আমি নেবো বলে তোমার কাছে অত দূর থেকে ছুটে এসেছি।
তা দূরে কেন, আমার কাছে আয়।
গুরুদেব, আমি তোমার কাছে যাবো।
হেলা করিস না, তুলে দে নৌকা মাঝি যাবো মদিনা। তুলে দে নৌকা মাঝি যাবো মদিনা। পাল তুলে দে, দে দে পাল তুলে দে, পাল তুলে দে, মাঝি হেলা করিস না। তুলে দে নৌকা মাঝি যাবো মদিনা। তুলে দে নৌকা মাঝি যাবো মদিনা।
এতক্ষণ কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? প্রেমের কবিতা তুমি শোনালে হৃদয় বাসিয়া, কুহু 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 ডাকে তোলে, শুনে সবই ভুলিয়া। হাওয়া মেঘ সরাই ফুল ঝরাই, ঝিরি ঝিরি এলে বইয়া।
এই দাদা রে তোর শালির গাল তুম্বা তুম্বা, এই দাদা রে তোর শালির গাল তুম্বা তুম্বা। তোর শালিকে ফাঁকা পালে, এ দাদা তোর শালিকে ফাঁকা পালে লিব একটা চুমা রে। এ দাদা রে তোর শালির গাল তুম্বা তুম্বা, এ দাদা রে তোর শালির গাল তুম্বা তুম্বা।
এই তুই একটা বুড়ো, তুই আমার একটা কচি বাচ্চা মেয়ের সঙ্গে তুই এটা নটর বটর করতেছি। এ বাবা, এ বাবা, এ বাবা, তুই আমার সঙ্গে ভুল ধারণা করিসনি, আমি মোটে আসিনি। মোটে আসিনি? না, এ মাসের মধ্যে মোটে তিনবার।
প্লিজ আপনার পায়ে পড়ি, আনন্দকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে। আনন্দ।
লাগাও। চলে যায় প্রাণের পাখি চলে যায়।
Sorry sorry sorry.
পিঞ্জর ভেঙে চলে যায়।
ফুল ফুটেছিল মনের বাগিচা। আমি।